আপনি তো ডাউনে পান।
জিয়াউল হাসান সাহেব, তারা খুবই আনরুলি আচরণ করেছেন, এদেরকে ধমক দিয়েছেন, গালাগালি করেছেন, হুমকি দিয়েছেন, নির্বংশ করার কথা বলেছেন। একজন তো তিনি হেলমেট ছুঁড়ে মেরেছেন এবং আগেও তার ভিডিও আপনারা দেখেছেন, যেটা হয়েছে যে উনি ওনাকে যখন দুপাশে হ্যান্ডকাপ না লাগিয়ে আগের সময় যে দুজন পুলিশ ওনাকে দুই পাশে দু হাত ধরে নিয়ে যেতেন, আর উনি কিন্তু জোরে হাত ছুঁয়ে ফেলেছেন। সুতরাং এইসব বিষয়গুলো সিকিউরিটি থ্রেট মনে করে ওনার ব্যাখ্যাও পুলিশ বাহিনী দিয়েছেন যে 17 জনকে তোলার সময় গেটের থেকে একজন একজন করে খুলে খুলে তো ঢুকাচ্ছিলেন, শেষ মুহূর্তে এই চাবি সংখ্যা যেটা, এই চাবির সংখ্যা বোধহয় বেশি না, আমি যতটুকু বুঝতে পেরেছি, খুলতে সময় লেগেছে, পরে তাড়াহুড়া করে ওনাকে ওই অবস্থায় ঢুকিয়ে ফেলেছে। এটা তাদের অনিচ্ছাকৃত। কোর্টরুমের মধ্যে কাউকে হ্যান্ডকাপ পরানোর নির্দেশনাও নাই এবং তারাও এটা করবেন না, কিন্তু সেটা যেটা হয়েছে তাড়াহুড়া করে একসাথে ঢুকাতে গিয়ে খুলতে সময় পাননি, সেই কারণে হয়েছে। এবং এই ব্যাখ্যা কোর্ট এটা গ্রহণ করবে।
প্রসিকিউটর, আপনি কোর্টে বলছিলেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যেটা, সেটা 1 থেকে 2 সপ্তাহের ভিতরে আপনারা হাতে পেয়ে যাবেন, তাহলে আবার 2 মাসের সময়টা কেন নিলেন একটু যদি ব্যাখ্যা করেন।
আমরা এক প্রতিদিন যদি কোনো কারণে 2 সপ্তাহের মধ্যে দিতে দেরি হয়, 2 সপ্তাহ পরে 2 সপ্তাহ 14 দিন 16 দিন লাগে, আমি আবার।